আমাদের গ্রামের রাস্তা অনেক অনেক সুন্দর পরিবেশ। দু একটা মোটরসাইকেল, অটোরিকশা ছাড়া তেমন একটা গাড়ি দেখা যায় না। হর্নের শব্দ কানে যায় না বললেই চলে। সারাদিনে আপনার কানে কোনো রকম গাড়ির শব্দ পাবেন না। এটা আমাদের গির্জা, নতুন গির্জা। এখনো তুমিলা ধর্মপল্লীর অধীনে আছে, ধর্মপল্লী হয় নাই, উপধর্মপল্লী। আমরা যাচ্ছি হচ্ছে নাগরী বাজার হয়ে নলছটা দড়িপাড়া। সম্পূর্ণ ভিডিওটা দেখুন ভাই ব্রাদার। ডান দিকে কালিগঞ্জ, বাঁদিকে নাগরী। এখন আমরা নাগরীর দিকে যাচ্ছি। এটা হচ্ছে সেই ভাইরাল রোড, নাগরী পাঞ্জুরা টু কালিগঞ্জ বেড়িবাঁধ। এই রাস্তায় এই গাছগুলো অনেক সুন্দর। ছোটবেলায় আমরা মাঝে মাঝে ঘুরতে যেতাম, এখানে গিয়ে বসে থাকতাম, অনেক বাতাস লাগে। গরমের দিনে বিশেষ করে এখানটা খুবই চমৎকার, মজার। আর গাছগুলো দেখতে এত সুন্দর, যার কারণে মানুষজন এখানে গিয়ে ভিডিও করে। এখন তো এটা পূর্বাচল হয়ে সিলেটগামী যারা বাইকার আছে বা গাড়ি নিয়ে যায়, তারা এই এই রোডটা ইউজ করে। খুবই সুন্দর, জ্যামজট ছাড়া গাড়ি চলে, তেমন একটা হ্যাসেল নেই রাস্তায়। রাস্তাটাও খুবই সুন্দর, কিন্তু অনেক আঁকা বাঁকা রোড। আমাদের কাছে অবশ্য আঁকা বাঁকা রোডই ভালো লাগে। মাঝে মাঝে এটা সিলেট বান্দরবনের ফিল পাওয়া যায়। এটা হচ্ছে একটা বাজার। আমাদের বাড়ি থেকে বা নাগরী বাজার মোটামুটি তিন সাড়ে তিন কিলোমিটার মতো দূরত্ব। অনেক সময় ভিডিও করতে করতে অনেক টাইম হয়ে গেছে, ওই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন। নাগরী, কালিগঞ্জ, দ্বারকাভাঙ্গা এই এলাকার যারা আছে তারা শেয়ার করতে পারেন, নিজেদের ওয়ালে রাখতে পারেন। এই মোড়টা অনেক খারাপ, বৃষ্টির সময় তো আরও বেশি রাস্তাটা স্লিপ করে, গাড়ি স্লিপ করে খুব।
আর অটোগুলাও ইদানিং খুবই বিরক্ত করে, রাস্তার মধ্যে দিয়ে চালায়, তাদের কোনো কি বলে নিয়ম কানুন কিছু নাই, যেমন খুশি তেমন, একটা আরেকটার থেকে স্পিড একটু বেশি হলে ওভারটেক করার চেষ্টা করে। অনেক অনেক মোড় মোড়ে গেলে তারা আরো বেশি জোরে চালায়, গাড়ি স্লো করে না, অন্য দিক থেকে গাড়ি আসতেছে কিনা ফলো করে না, গাড়িগুলো একটু জোরে চালায়, যার কারণে মাঝে মাঝে যারা রাস্তার সাইড দিয়ে হাঁটাহাঁটি করে তাদের খুব অসুবিধা হয়। আমরা যারা ভদ্রভাবে বাইক চালাই তাদের জন্য সমস্যা। চলে আসলাম নাগরী বাজার। এটা হচ্ছে সাধু আন্তনি। বাদিকে গেলে পূর্বাচল তিনশো ফিট করান ব্রিজ, খুবই সুন্দর দৃশ্য। এই জায়গাটা আমার ছোটবেলা থেকে অনেক পছন্দের একটা জায়গা। দুই দিকে পানি থাকে, মধ্যে দিয়ে রাস্তা। গেলে একটু মানে বর্ষা, আমরা থাকি বেড়িবাঁধে থাকি তো বর্ষাকালের একটা ফিল পাওয়া যায় এই রাস্তাটাতে গেলে। আমরা আসলাম করান বাজার, ঐতিহ্যবাহী বাজার। বাজারটা এখন আস্তে আস্তে কেন জানি মরে যাচ্ছে মনে হয়, আমার কাছে মনে হয়। দোকানপাট তেমন একটা জমজমাট না, বেশি একটা উন্নত হয় নাই। এটা কি কারণ জানি না, সবাই কি নাগরী বাজারের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে এই জন্য। বা দুই পাশে দুইটা বাজার, একটা কালিগঞ্জ বাজার, একটা নাগরী বাজার, যার কারণে মানুষজন বড় বাজারে যায় বেশি, ছোট বাজারগুলোতে বাজার টাজার তেমন একটা করে না। সবচাইতে এই খারাপ লাগার বিষয় হচ্ছে আমাদের এদিকে যারা রাস্তার পাশে বাড়ি থাকে তারা রাস্তায় বসে বিভিন্ন জিনিস বিক্রি করে। বিশেষ করে এই পাঞ্জরা টু এই নাগরী এই পর্যন্ত অনেক রাস্তার পাশে দোকান পাবেন, আম, কাঁঠাল, কলা, ফল, ফ্রুট, সবজি এগুলো বিক্রি করে। নিজের ক্ষেতের জিনিস তারা চড়া দামে বিক্রি করে। মানে একটা গাড়ি, একটা বাইক দাঁড়াইতে দেখলেই তাদের দাম যদি পঞ্চাশ টাকা থাকে, ওটার দাম হয়ে যায় সত্তর টাকা, একশো টাকা। কেন রে ভাই, একটু কমে দিলে কি সমস্যা? এটা হচ্ছে খুবই ডেঞ্জারাস একটা রেল লাইন, রেল ক্রসিং।
রাস্তাটা বন্ধ করে দিয়েছিল, আবার অটোওয়ালারা এটা খুলে আবার ইউজ করতেছে। যদিও কিছুদিন আগে রাস্তাটি মেরামত করেছে। খুবই সুন্দর রোড, কিন্তু ক্রসিংয়ে কোনো গেট নাই, গেটম্যান নাই। কিছুদিন পরে সামনে শ্বশুরবাড়ি এলাকা নলছটা, যদিও শ্বশুরবাড়ি দড়িপাড়া, যেতে হয় নলছটা দিয়ে। আর সামনে হচ্ছে দড়িপাড়া, যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।